একটা সার্কুলারে একই নিয়ম থাকে, তাই না?
জি।
এটা হচ্ছে 23 সালের সার্কুলার। 23 সালের সার্কুলারে এটা তিনটা, পুরো বাংলাদেশে তিনটা ভাগে ভাগ করে এটা সার্কুলারটা দিছে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। প্রথম আর দ্বিতীয় ধাপে বিভিন্ন বিভাগের পরীক্ষা হয়ে গেছে একই নিয়মের অধীনে। তো তৃতীয় ধাপও একই নিয়মের অধীনে হওয়ার কথা নয়? অবশ্যই এটা যৌক্তিক কথা। তৃতীয় ধাপ একই নিয়মে হবে আর এটা একই নিয়মে রেজাল্ট হবে, এটাই তো কথা।
আচ্ছা, অনেকে কমেন্ট করছে যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ কোটা আন্দোলনের আগে তারা চাকরি পেয়েছে, তাই তারা করছে। এখন কোটা আন্দোলনের কারণে কোটা বাতিল করে দেওয়া হয়েছে, তাহলে এখন কেন আপনার তৃতীয় ধাপের লোকজন চাকরি চাচ্ছেন?
যখন আমরা আবেদন করেছিলাম, সেখানে আবেদনের কিছু নিয়মাবলী ছিল, সে নিয়ম পড়ে নিচে আমরা সিগনেচার করেছিলাম। তাহলে সেই নিয়ম এখন আমরা মানতে নারাজ কেন হব? সেই নিয়ম মেনেই তো আমরা চাকরিতে যোগদান করব, সেই নিয়ম মেনেই তো আমাদের রেজাল্ট হওয়া উচিত, তাই নয় কি?
আপনার কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
চট্টগ্রাম কোন জায়গা থেকে?
বহদ্দারহাট।
আচ্ছা, আরেকটি বিষয়, একজন বলছে যে ওনারা ইচ্ছা করলে সরকারের কাছে যেতে পারে, রাস্তায় কেন দাঁড়িয়ে থাকবে? সরকারের কাছে, মন্ত্রণালয় যাবে, অধিদপ্তরে যাবে, রাস্তায় কেন দাঁড়িয়ে থাকবে?
আমরা সরকারের কাছে গিয়েছি, সরকারের কাছে যাইনি যে তা না। আমরা এতদিন আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। আমাদের এটা রিট করেছে, যারা সুপারিশপ্রাপ্ত হয়নি তারা 31 জন রিট করেছিল, হ্যাঁ, তো সেটা শুনানি 7টা হয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এতদিন ছিলাম, শুনানি শুনেছি, কিন্তু আমাদের 14 জানুয়ারি একটা মানববন্ধন হয়েছিল, সেখানে আমাদের গণশিক্ষা বিধান রঞ্জন স্যার বলেছিল যে তোমরা 6531 জন রাজপথে থাকা মানে আমরা রাজপথে থাকা, তোমাদের কিছু হবে না, তোমরা নিরাপদে। তার সেই কথার বিপরীতে গিয়ে গতকালকে কেমনে এটা হলো যে আমাদের নিয়োগটা বাতিল হবে?
এতদিন আপনি বলছেন আইনের পক্ষেই ছিলেন, এখন রায় বিপক্ষে যাওয়ার পরে কি আপনারা কি আইনের বিপক্ষে চলে গিয়েছেন? আপনারা আইন দিয়েই তো জিনিসটা মোকাবেলা করতে পারেন, রাজপথে না এসে।
কিন্তু এটা তো ওনারাও আইনের বিপরীতে গিয়েছে, যেখানে গণশিক্ষা প্রতিমন্ত্রী বলেছে, জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে, আইন মন্ত্রণালয় বলেছে, ওনারা কি আইন আমাদের থেকে তো ওনারা আরো অনেক বেশি জানেন। ওনারাই তো আমাদেরকে বলেছে যে এটা 2023 সালের সার্কুলার আর 23 সালের নিয়ম অনুযায়ী এটা নিয়োগ হবে। তাহলে এখানে বিচারপতি কিভাবে যে আমাদেরকে নিয়োগটা বাতিল করলো, আমরা তো সেটাই বুঝতেছি না। আমরা সেটা জবাব চাই, আর আমাদের নিয়োগটা তাড়াতাড়ি যাতে সম্পন্ন হয় এই দাবি নিয়েই আমরা এখানে আসছি।